কামদুনির আন্দোলনকারীদের নিয়ে রাষ্ট্রপতি প্রণব মুখার্জির দরবারে পৌঁছেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এবার কামদুনি মামলা নিয়ে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্য সরকারকে দোষে আক্রমণ করেন বিজেপিকেও।
তাদের কাছে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আমি বিচার দেব, বিচারের নামে সেখানে প্রহসন হয়েছে। বিচারের নামে প্রহসন বলতে আমি কথা বলছি না যে বিচারপতিরা তারা প্রহসন করেছে, কিন্তু সেই বিচারপতিদের কাছে নির্দিষ্ট তথ্য প্রমাণ অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের নির্দেশে সেই সমস্ত তথ্য প্রমাণ না দেওয়ার কারণে সেই সমস্ত অভিযুক্তরা কিন্তু আজকে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আজকে সেই কামদুনির মায়েরা বোনেরা তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে বাধ্য হয়েছে বিচারের জন্য। এটা তাদের ন্যায্য দাবি। তারা ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে যেতে চাইছে, তাদের কাছে দর্শনের জন্যে, তার সঙ্গে সাক্ষাৎ পাওয়ার জন্যে তারা আপ্রাণ চেষ্টা করছে। যে বিজেপি পার্টি এই কামদুনির লোকদেরকে, কামদুনির সেই মা বোনদেরকে ভরসা দিয়েছিল যে আপনাদের বিচারের ব্যবস্থা করতে আমরা সুপ্রিম কোর্টের সহযোগিতা করব, তারা এখন কামদুনির সেই সমস্ত নির্যাতিতা পরিবারের সঙ্গে আর যোগাযোগ রাখে না।